নমস্কার বন্ধুরা, WealthBiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা যে সিরিজটা চালাচ্ছি, Stock market কিভাবে শিখবেন, stock market, how to learn stock market. তো একদম বিগিনার লেভেলে জিরো থেকে যারা আসছেন, যারা Stock market সম্বন্ধে জানতে চাইছেন, বুঝতে চাইছেন বা Stock market ইনভেস্টমেন্ট করতে চাইছেন, ভিডিওটি একদম তাদের জন্য। আমাদের যে সিরিজটা শুরু করেছি আমরা, সেই সিরিজের আজকে আমাদের এপিসোড নাম্বার 6, ঠিক আছে। আমরা অলরেডি 5টা সিরিজ আমরা মানে লঞ্চ করে দিয়েছি, 5টা এপিসোড আমরা লঞ্চ করে দিয়েছি। আপনারা আমাদের ভিডিওর ডেসক্রিপশান বক্সে গিয়ে ওখানে প্লে লিস্টে আপনারা গিয়ে দেখতে পারেন যে আগের ভিডিওগুলো। তো আমাদের যে সিরিজটা আমরা চলছে এখন, সেই সিরিজের আজকে আমাদের এপিসোড নাম্বার 6 ভিডিও আমরা আজকে শুরু করতে যাচ্ছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর প্রচুর শেয়ার করে দেবেন যারা Stock market নিয়ে জানতে চাইছে বা শিখতে চাইছে, ঠিক আছে। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আজকে চলুন তাহলে দেখি এপিসোড 6 আমরা শুরু করছি আজকে। আজকে আমরা কি দেখব? এপিসোড 6-এ আমরা দেখব শেয়ার প্রাইস ওঠানামা কেন হয়, ঠিক আছে। Why share price go up and down, এটা মানেটা কি? শেয়ার প্রাইস ওঠানামা মানেটা কি? কখন আজকে দেখছেন 100 টাকা আছে কোনো একটা শেয়ারের দাম, কালকে আবার হঠাৎ গিয়ে দেখছেন সেটা 120 টাকা, আবার পরের দিন গিয়ে দেখছেন সেটা আবার 80 টাকা বা 90 টাকা বা 95 টাকা। কেন হয় শেয়ার প্রাইস ওঠানামা কেন হয়, সেই বিষয়ে আজকে আমরা দেখবো এই সেশনে, মানে এই এপিসোডে, ঠিক আছে। আমরা কিন্তু ডিটেলিং ভিডিও বানাচ্ছি, প্রতিটা এপিসোড নিয়ে কিন্তু ডিটেলিং ভিডিও বানাচ্ছি, পার্টিকুলার একটা স্টেপ বাই স্টেপ একটা একটা এপিসোড করে ভিডিও বানাচ্ছি। এটা কিন্তু খুবই একটা মানে ভালো, আপনাদের শেখার জন্য কিন্তু খুবই ভালো। তো আপনারা ভিডিওটা কিন্তু মানে স্কিপ করবেন না কেউ, ঠিক আছে। ধরুন আপনি একটা শেয়ার কিনলেন 100 টাকা, ঠিক আছে, দেখলেন পরদিন সেটা হয়ে গেছে 120 টাকা, ঠিক আছে। আর একদিন দেখলেন 85 টাকা হয়ে গেছে, যেটা আমি এক্ষুনি বললাম। এটা হচ্ছে কেন, দাম এত ওঠানামা করে কেন? আসুন জানি শেয়ার প্রাইস ওঠানামা কেন হয়, ঠিক আছে। আজকের পর্বে তাহলে আমরা কি আলোচনা করব? আজকের পর্বে আমরা আলোচনা করব শেয়ার দামের ওঠানামার মূল কারণ, ডিমান্ড সাপ্লাই ইফেক্ট, কোম্পানির খবর রেজাল্টের প্রভাব এবং মার্কেট ইমোশন, এবং আপনি কিভাবে এই ওঠানামা থেকে বাঁচবেন, ঠিক আছে। মূল কারণ কি? মূল কারণ হচ্ছে ডিমান্ড আর সাপ্লাই, ঠিক আছে। কোনো শেয়ারের ডিমান্ড মানে চাহিদা যদি বেশি হয় তাহলে কিন্তু দাম বাড়ে, ঠিক আছে। আর কোনো শেয়ারের দাম যদি মানে সাপ্লাই মানে কোনো শেয়ার বিক্রি যদি বেশি হয়, মানে কোনো শেয়ার যদি বেশি বিক্রি হয় তাহলে কিন্তু দাম কমে যাবে। মানে কি বুঝলাম আমরা, কোনো শেয়ারের দাম কখন বাড়ে, কখন বাড়ে? যখন সবাই শেয়ারটাকে কেনে, তাই তো? কেনা মানে হচ্ছে ডিমান্ড, সেই শেয়ারটার ডিমান্ড আছে। আর যখন বিক্রি করে মানে হচ্ছে সাপ্লাই, মানে বিক্রি করে যখন, তখন সেই শেয়ারের দাম কমে যায়, ঠিক আছে? এটাকেই বলে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। উদাহরণ, টাটা মোটরসে ভালো রেজাল্ট এলো, অনেক মানুষ কিনতে চাইবে, তাই তো? কোম্পানি যদি কোনো কোম্পানি যারা মার্কেটে আছে, শেয়ার মার্কেটে যারা আছে, কোনো কোম্পানি যদি ভালো রেজাল্ট আছে, কোনো কোম্পানি যদি ভালো টেন্ডার পায় বা প্রজেক্ট পায়, ঠিক আছে, তো তাহলে কি হবে? তাহলে তো সেই শেয়ারের দাম তো বাড়বে। তখন কি করে মানুষ কিনতে চাইবে, তার মানে হচ্ছে শেয়ারের দাম বাড়বে, ঠিক আছে? ধরুন এইচডিএফসি ব্যাংকে কোনো একটা ফ্রড নিউজ এলো, কোনো একটা ফ্রড নিউজ বা নেগেটিভ নিউজ এলো, সবাই কিন্তু বিক্রি করতে চাইবে। তখন এই শেয়ারটা মনে হচ্ছে এইবারে পড়ে যাবে, এইবারে পড়ে যাবে, সেই হিড়িকে কিন্তু সবাই শেয়ারটাকে বিক্রি করে দিতে চাইবে। তখন কি হবে? তখন এই শেয়ারটার দাম কিন্তু কমবে। এটাই বলা হচ্ছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। এটাই হলো শেয়ার মার্কেটের মূল সূত্র, demand supply decide the price. মানে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই হচ্ছে আপনার প্রাইসটাকে ডিসাইড করে যে কত প্রাইসে থাকবে, ঠিক আছে? আরো কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে, যেমন হচ্ছে কোম্পানির খবর, যেমন নিউজ, কিছু একটা কোম্পানির কোনো একটা নিউজ, কোম্পানির এক্সপেনশন, নতুন ডিল বা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল পাওয়া, এটা হচ্ছে পজিটিভ ইম্প্যাক্ট। যদি কোনো কোম্পানির এক্সপেনশন বা নতুন যদি কোনো ডিল পায় কোম্পানি, বা যদি কোনো গভর্নমেন্ট থেকে কোনো কিছু অ্যাপ্রুভাল পায়, এটা মানে হচ্ছে কোম্পানির হচ্ছে একটা পজিটিভ নিউজ, তাই তো? তো তখন কি হবে? তখন সেই শেয়ারের দাম কিন্তু বাড়তে থাকবে সেই প্রাইস, সেই কোম্পানির, ঠিক আছে? যদি কোম্পানির বিরুদ্ধে কেস বা ফ্রড বা পেনাল্টি হয়, এটা হচ্ছে একটা নেগেটিভ নিউজ বা নেগেটিভ ইম্প্যাক্ট, ঠিক আছে? সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনার সেই কোম্পানির শেয়ারের দাম কমতে থাকবে, ঠিক আছে? কোম্পানির রেজাল্ট হচ্ছে কি হয়? Quarterly earning. কোম্পানির রেজাল্ট বলতে আমরা কি বুঝি? কোয়ার্টারলি ইয়ার্নিং যেটা হয় সেটাকে, ভালো প্রফিট মানে হচ্ছে দাম বাড়তে পারে শেয়ারের, আর কম প্রফিট বা লস যদি কোম্পানি যদি যায় তাহলে দাম কমতে পারে, ঠিক আছে? এবার হচ্ছে সেক্টরাল খবর। গভর্নমেন্ট যদি IT সেক্টরের উপর ট্যাক্স বাড়ায়, ইনফোসিস, টিসিএস এর দাম কমবে, ঠিক আছে? গভর্নমেন্ট যদি IT সেক্টরের উপর যদি ট্যাক্স যদি বাড়িয়ে দেয় তাহলে কি হবে? তাহলে তার শেয়ারের দাম কমবে, তাই তো? তাহলে ইনফোসিস, টিসিএস, উইপ্রো, ঠিক আছে, এদের মতো যেসব কোম্পানিগুলো, IT কোম্পানিগুলো আছে, এদের দাম কিন্তু শেয়ারের দাম কমতে থাকবে। আর গভর্নমেন্ট যদি ইনফ্রাতে বাজেট বাড়ায়, ধরুন গভর্নমেন্ট যদি কোনো মানে ইনফ্রাস্ট্রাকচার মানে ইনফ্রা বা IT সেক্টরে কোনো একটা ইন্ডাস্ট্রিতে যদি বাজেট যদি বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে কি হবে? যেমন এলএনটি, আদানির দাম তখন বাড়তে পারে, ঠিক আছে? মানে বাজেট যদি কোনো কোম্পানির উপর যদি বাড়িয়ে দেয় তাহলে সেই কোম্পানির শেয়ারের দাম বাড়বে। আর যদি কোনো কোম্পানির উপর যদি গভর্নমেন্ট যদি কোনো একটা সেক্টরের উপর যদি ট্যাক্স চাপিয়ে দেয়, তো সেক্ষেত্রে শেয়ারের দাম পড়বে।
তারপরে কি, ইনভেস্টর সেন্টিমেন্ট, ইমোশনস চালায় বাজার, তাই তো? মার্কেট কখনো প্যানিক করে, কখনো ইউফোরিয়া করে, ঠিক আছে? এক্সাম্পল, বাজেট ডেতে বা ইলেকশন রেজাল্টে ইনভেস্টার্স ইমোশনালি বাই সেল করে, ভোলাটিলিটি বাড়ে, ঠিক আছে? এটা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ইলেকশনের সময় মানে মার্কেট কিন্তু ভোলাটিলিটি থাকে, আর ইলেকশন রেজাল্টের দিন তো আরো মার্কেট প্রচুর ভোলাটিলিটি থাকে, ঠিক আছে? যেমন এক্সাম্পল কি আছে, war, oil price, interest rate news equal to market react করে ইনস্ট্যান্টলি। এইগুলো যদি কোনো রকম ভাবে হয়, মানে কোনো দেশে কোনো যুদ্ধ লাগছে, ঠিক আছে, মানে ক্রুড অয়েলের প্রাইস যদি বেড়ে গেল, ইন্টারেস্ট রেটের যদি কোনো নিউজ আসে, তখন এটা মার্কেটের রিয়াক্ট ইনস্ট্যান্টলি মার্কেট এটাকে রিয়াক্ট করে, ঠিক আছে? আচ্ছা, FII DII movement. FII ডিআইটা কি আমরা অনেক সময় শুনে থাকি না যে আজকে এফআইআই এত টাকা বিক্রি করে চলে গেল, ডিআইআই এত টাকা বিক্রি করে চলে গেল, শুনে থাকেন তো অনেকে, তো কম বেশি সবাই নিউজ কম বেশি দেখেন। তো এফআইআই কথার অর্থ কি? ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স, ঠিক আছে? মানে এরা হচ্ছে মানে ফরেন কোনো কোম্পানি বা ইন্ডিভিজুয়াল ফরেনাররা যারা ইনভেস্টমেন্ট করে, মানে পাতি বাংলা ভাষায় যেটা বলি। আর ডিআইটা কি? ডিআই হচ্ছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স। এই ডিআই ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স কারা? এই আমি, আপনি, আপনার মতো সমস্ত পাবলিক যারা আছে, যারা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্টমেন্ট করি, ঠিক আছে, এটা হচ্ছে ডিআইআই। এরা যখন বড় বাইসেল করে, এই এফআইআই যখন বড় বাইসেল করে, তখন মার্কেটও বড় ওঠানামা হয়, সাধারণ মানুষ সেটার প্রভাবে প্যানিক করে তখন সেল করে দেয়, তাই তো? তারপরে কি এটা bonus section, rumour versus reality. Rumour versus রিয়ালিটিটা কি? হোয়াটসঅ্যাপ রটনা বা সোশ্যাল মিডিয়া টিপস অনেক সময় ভুয়ো হয়, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে এই বললো এই কোম্পানি এই মানে কেলেঙ্কারিতে ধরা পড়েছে, এই কোম্পানি এই কোম্পানির মালিক ওই কেলেঙ্কারিতে ধরা পড়েছে, এগুলো কি হয়? এগুলো হচ্ছে রটনা বা সোশ্যাল মিডিয়া টিপস, মানে সোশ্যাল মিডিয়াতে এগুলো মানে যেগুলো হচ্ছে ভুয়ো খবর ছড়ানো, ঠিক আছে? অনেক সময় ভুয়ো খবর হয়। দাম যখন হঠাৎ বাড়ে, অনেক সময় সেটা পাম্প অ্যান্ড ডাম্প গেম। যদি হঠাৎ কোনো শেয়ারের দাম হঠাৎ করে উপরে বেড়ে যায়, তাহলে সেটাকে বলা হয় পাম্প অ্যান্ড ডাম্প গেম। তাই যাচাই না করে বিনিয়োগ করবেন না। কোনো স্টকে যখন ইনভেস্টমেন্ট করবেন, যাচাই না করে তার সেই স্টকে ইনভেস্টমেন্ট করবেন না। আপনি কি করবেন এই প্রাইস মুভমেন্টের সময়? এই যখন প্রাইস মুভমেন্ট যখন হবে, তখন আপনি as a investor, as a smart investor হিসেবে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে প্যানিক না করে কোম্পানির বেসিক দেখুন, ঠিক আছে? এগুলো নিয়ে আমরা পরবর্তী ধাপে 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 আমরা ভিডিও নিয়ে আসবো, কীভাবে আপনারা কোম্পানির একটা ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালাইসিস করবেন, সব কিছু আমরা নিয়ে আসবো, ঠিক আছে? তো প্যানিক না করে কোম্পানির বেসিক দেখুন। লং টার্ম ইনভেস্টার হলে ডেলি প্রাইস দেখে ভয় পাবেন না যদি আপনি ইনভেস্টার হন, ঠিক আছে? আজকে ইনভেস্টমেন্ট করে যদি ধরেন আমি 5 বছর 10 বছরের জন্য আমি স্টকটাকে আমি ফেলে রেখে দেবো, ইনভেস্ট করবো, তাহলে আপনাকে এই ডেলি প্রাইস দেখে আপনাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভালো কোম্পানি হলে দাম কমা মানে ডিসকাউন্টে কেনা। যদি কোম্পানির যদি ভিউ ভালো থাকে, কোম্পানির যদি ট্র্যাক রেকর্ড ভালো থাকে, ঠিক আছে? যেমন রিলায়েন্সের শেয়ার যদি এক্ষুনি যদি 50% দামে পড়ে যায়, অবশ্যই কেনা উচিত, কারণ কোম্পানিটা ভালো কোম্পানি, ঠিক আছে? উদাহরণ ধরুন টিসিএস এর শেয়ার 3600 থেকে যদি হঠাৎ 3000-এ নেমে এলো, সেটা প্যানিক না করে বরং সুযোগ দিচ্ছে বাজার, ঠিক আছে? প্যানিক করবেন না, বরং বাজার আপনাকে সুযোগ দিচ্ছে। আপনি এই 3600 টাকা বিক্রি হচ্ছিল, আবার সেই 3600 কিন্তু যাবে, আপনি 3000-এ কিনে নিন না, ঠিক আছে? তবে পেনি স্টক হলে সতর্ক থাকুন, দাম হঠাৎ দ্বিগুণ, পরদিন অর্ধেক হতে পারে। পেনি স্টক আমি সবাইকে বলবো, পেনি স্টকে কেউ মাথা দেবেন না, পেনি স্টকে কেউ ইনভেস্টমেন্ট করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে পেনি স্টক মানে হচ্ছে তুক্কা, ক্লিয়ার? পেনি স্টকে কেউ মাথা দেবেন না। তাহলে পরবর্তী ভিডিওতে আমাদের আসছে long term versus short term investment, কোনটা আপনার জন্য সঠিক। মানে পরবর্তী আমরা যে এপিসোড, আমরা 7 নম্বর এপিসোড যেটা আমরা দেখব, long term versus short term investment, কোনটা আপনার জন্য সঠিক, শেয়ার বাজার শেখা সিরিজের পর্ব 7-এ। তাহলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি সত্যি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর প্রচুর শেয়ার করবেন ভিডিওটি যারা Share market শিখতে চাইছে। আর চ্যানেলটি যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।